আসসালামু আলাইকুম। আমরা আজকে একঘাত সমীকরণ জোট নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে দেখব যে একঘাত সমীকরণ জোট কি, এটা দেখে নিই। যে এখানে বলা আছে a1 x1 plus a2 x2 plus dot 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 plus an xn সমান বিকে এফ ফিল্ডে এন সংখ্যক চলক x1 x2 dot dot xn এর একঘাত সমীকরণ বলা হয়, যেখানে a1 a2 dot dot an comma b belongs F। তাহলে আমরা এখানে একটা এফ ফিল্ড বিবেচনা করলাম যে আমরা একটা যে কোনো একটা এফ ফিল্ড নিলাম। এই এফ ফিল্ডে এন সংখ্যক চলক আছে যে এখানে x1 x2 dot dot xn এর একঘাত সমীকরণ বলা হয়, যেখানে a1 a2 dot dot an comma b belongs F। তাহলে আমরা যে এইখানে সমীকরণটা লিখলাম a1 x1, এখানে a1 হচ্ছে সহগ, আর এই যে x1 হচ্ছে চলক, এখানে হচ্ছে আমার x2 হচ্ছে চলক, আর a1 a2 an এগুলো হচ্ছে আমার সহগ। তাহলে আমরা একঘাত বললাম মানে x1, এই x1 এর এইখানে ঘাত 1 আছে, আবার এখানে x2, x2 এর ঘাত আছে 1, আবার এটা হলো xn, তাহলে xn এর ঘাত আছে 1। তাহলে এই যে এই সমীকরণটা যে আমরা পাইলাম, তাহলে এই সমীকরণটা হলো এ ফিল্ডে এন সংখ্যক চলক এর x1 x2 dot dot xn এর একঘাত সমীকরণ জোট বলা হয়। এরূপ দুই বা ততোধিক একঘাত সমীকরণকে একত্রে একঘাত সমীকরণ জোট বলা হয়। তাহলে আমরা যদি যে কোনো শুধু একটা সমীকরণ নেই, যে আমরা যদি একটা সমীকরণ নিলাম, মনে করেন x plus y plus z সমান 2, তাহলে আমার এটা একঘাতের একটা সমীকরণ। একঘাতের এখানে চলক আছে তিনটা, এক্স ওয়াই জেড সমান 2, তাহলে এটা হলো আমার একটা একঘাত সমীকরণ। এখন একঘাত সমীকরণ জোট হতে হলে আমাদেরকে দুই বা দুইয়ের বেশি সমীকরণ নিতে হবে। তাহলে আমরা একটা সমীকরণ নিলাম, মনে করেন x plus y plus z সমান 2, তাহলে আর একটা নিলাম হলো 2x plus 3y plus 2z সমান 5। তাহলে এই যে এই দুইটা যে সমীকরণ নিলাম, এই দুইটা যদি আমরা একটা জোট গঠন করি, তাহলে সেটাই হবে আমার একঘাত সমীকরণ জোট। তাহলে আমরা এখানে উদাহরণ নিলাম যে উদাহরণ x plus y plus z সমান 2, 2x minus y plus 3z সমান 2, আর 3x plus y minus z সমান 5। তাহলে আমার এখানে সমীকরণ আছে একটা, দুইটা, তিনটা, তাহলে এখানে আমার সমীকরণ আছে তিনটা। তাহলে এটা হলো আমার একঘাত বিশিষ্ট সমীকরণ জোট। আর এখানে সমীকরণ আছে তিনটা, একটা, দুইটা, তিনটা, এবং চলক আছে এক্স ওয়াই জেড। তাহলে আমরা যে এই সমীকরণ জোটটা নিলাম, এটা হচ্ছে আমার তিন চলকের সমীকরণ জোট। এবার আমরা এখানে আরেকটা নিলাম যে এক্স মাইনাস ওয়াই সমান 0, আরেকটা নিলাম 2x plus Y সমান 0। তাহলে এই দুইটা হচ্ছে আমার দুইটা হচ্ছে সমীকরণ, আর এই দুইটাকে আমরা সেকেন্ড বন্ধনী দ্বারা আবদ্ধ করিয়া একটা সমীকরণ জোট পাইলাম। আর এই সমীকরণ জোটটা হলো আমার একঘাত সমীকরণ জোট। তাহলে এখন আমরা আলোচনা করব সমমাত্রিক একঘাত সমীকরণ জোট। সমমাত্রিক, এখানে সমমাত্রিক মানে হচ্ছে যে আমার যে সমীকরণটা থাকবে ওই সমীকরণের যে চলকগুলো থাকবে সেই চলকগুলার আমার প্রত্যেকটির ঘাত হবে 1, মানে প্রত্যেকটির ঘাত যদি আমার সমান হয় তাহলে সেই সমীকরণকে বলবো আমরা সমমাত্রিক সমীকরণ। তাহলে আমরা প্রথমে মনে করি A I one X one plus A I two X two plus dot dot A I N X N সমান বি I dot dot. এটিকে এই যে এই সমীকরণটা যে আমি লিখলাম এইটাকে দিলাম 1 নম্বর একঘাত সমীকরণ জোট, যেখানে আই সমান মানে এখানে যে আই ব্যবহার করছি সে আই এর মান হচ্ছে 1 2 3 ডট ডট এম পর্যন্ত। যদি B one B two dot dot B M, মানে বি ওয়ান মানে হচ্ছে যে এই যে আমার এইখানে যে সমীকরণটা আছে এই সমীকরণের ডান পাশে যে আছে এই যে বিআই, এই বিআই হচ্ছে ধ্রুবক। তাহলে এই বিআই যদি B one B two dot dot B M, মানে এখানে আমরা আই এর মান যদি 1 বসাই তাহলে পাবো বি ওয়ান, I এর মান 2 বসাইলে পাবো বি টু, I এর মান 3 বসাইলে পাবো B three dot dot B M সেটের সকল উপাদান শূন্য হয়। মানে এই যে আমরা এইটা সেট পাইলাম, মানে এইখানে যে সমীকরণের ডান পাশে যে ধ্রুবকগুলো থাকবে এই ধ্রুবকগুলো যদি সবগুলোই জিরো হয় বা সকল উপাদান যদি শূন্য হয় তবে একে সমমাত্রিক একঘাত সমীকরণ জোট বলা হয়। তাহলে আমরা একটা এখন উদাহরণ দেখি, যে উদাহরণ আছে 2x minus y plus z সমান 0 আর x plus 3y minus 2z সমান 0 সমমাত্রিক একঘাত সমীকরণ জোট। তাহলে আমরা এখানে দুইটা সমীকরণ নিয়েছি, এই দুইটা সমীকরণের আমার ডান পাশে আছে দুইটাই 0, তাহলে যেহেতু আমার দুইটাই 0 হয়েছে তাই এটি সমমাত্রিক একঘাত সমীকরণ জোট। তাহলে এখন আমরা আলোচনা করব অসমমাত্রিক একঘাত সমীকরণ জোট। তাহলে অসমমাত্রিক একঘাত সমীকরণ জোট কি, এটি বোঝার জন্য আমরা আগে সমমাত্রিক একঘাত সমীকরণ জোটটা দেখে নিই। তাহলে আমরা সমমাত্রিক একঘাত বিশিষ্ট সমীকরণ জোটে দেখলাম যে এইখানে যে ধ্রুবকগুলো থাকবে, যে বিআই যদি আই এর মান 1 বসাই তাহলে বি ওয়ান, যদি আই এর মান 2 বসাই তাহলে বি টু ডট ডট, এবার পরে যদি আই এর মান এম বসাই তাহলে বি এম সেটের সকল উপাদান শূন্য হয়। তাহলে এখানে যদি সকল উপাদান শূন্য হয় তাহলে সেটি সমমাত্রিক। আর এইখানে যদি যে আর অসমমাত্রিক একঘাত সমীকরণে যদি কমপক্ষে একটি উপাদান শূন্য হয়, কমপক্ষে একটি উপাদান শূন্য হয় তাহলে সেটি হবে অসমমাত্রিক একঘাত সমীকরণ জোট। তাহলে আমরা এখানে তিনটা সমীকরণ লিখছি যে এই তিনটা সমীকরণের আমার এই যে এইটা হচ্ছে আমার শূন্য, তাহলে আমার এখানে কমপক্ষে একটা উপাদান আছে শূন্য, যেহেতু এই সমীকরণে আমার একটা উপাদান শূন্য আছে তাই আমরা বলতে পারি এটি অসমমাত্রিক একঘাত সমীকরণ জোট। অর্থাৎ অসমমাত্রিক সমীকরণ জোটের ডেফিনিশনটা আমরা সমমাত্রিক একঘাত সমীকরণ জোটের মতো লিখব। কি লিখব, যে মনে করি a I one x one plus a I two x two plus dot dot a I n x n সমান b I dot dot one একঘাত সমীকরণ জোট, যেখানে আই সমান 1 2 3 ডট ডট এম, যদি b one b two dot dot b m, এটা হচ্ছে আমার সেকেন্ড ব্র্যাকেট, সেটের সকল উপাদান শূন্য হয়, তাহলে সমমাত্রিকে হলো আমার সকল উপাদান শূন্য হয়, আর অসমমাত্রিক একঘাত সমীকরণ জোটে এখানে হবে কমপক্ষে একটি উপাদান শূন্য হয়, কমপক্ষে একটি উপাদান শূন্য হয় তবে এককে এখানে বলা আছে সমমাত্রিক, আর আমরা বলবো তখন একে অসমমাত্রিক একঘাত সমীকরণ জোট বলা হয়। অর্থাৎ এই যে আমরা এইখানে যে তিনটা সমীকরণ জোট লিখলাম, এই যে এইখানে যে আমি তিনটা সমীকরণ জোট লিখলাম, এই সমীকরণ জোটের এই যে ডান পাশে এই সমানের এই দিকে আছে ধ্রুবক পদ 1 0 2, এই 1 0 2 এইখানে যে উপাদানগুলো থাকবে বা ধ্রুবকগুলো থাকবে, এই ধ্রুবকগুলোর কমপক্ষে যদি একটি উপাদান শূন্য হয় তাহলে সেটা হবে অসমমাত্রিক একঘাত সমীকরণ জোট। সমাধান। এখন আমরা একঘাত বিশিষ্ট সমীকরণ জোটের বিশেষ সমাধান ও সাধারণ সমাধান নিয়ে আলোচনা করব। তাহলে আমরা প্রথমে এর ডেফিনেশনটা দেখে নেই যে মনে করি যে a I one x one plus a I two x two plus dot dot plus a I n x n সমান বি আই। এটিকে আমরা 1 নম্বর সমীকরণ দিলাম। একঘাত বিশিষ্ট সমীকরণ জোট যেখানে আই এর মান দেওয়া আছে 1 2 3 dot dot m, যদি এক্স ওয়ান সমান আলফা ওয়ান, যদি এক্স ওয়ান সমান আলফা ওয়ান, এক্স টু সমান alpha two dot dot x n সমান আলফা এন দ্বারা এক সিদ্ধ হয় তবে ইহাকে বিশেষ সমাধান বলা হয়। এক এর সকল বিশেষ সমাধানের সেটকে সাধারণ সমাধান বলা হয়। আসলে এইখানে সংজ্ঞায় যে কি বলা হয়েছে এটি ব্যাখ্যা করার জন্য আমরা এখন একটা উদাহরণ দেখি। এই উদাহরণটি দেখলে আমাদের সাধারণ সমাধান আর বিশেষ সমাধান কি এটি ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমরা একটা সমীকরণ জোট কল্পনা করি যে x minus y plus z সমান 1 আর ওয়াই প্লাস জেড সমান 0। তাহলে এইটা হচ্ছে আমার একটা সমীকরণ জোট। তাহলে এই সমীকরণ জোটটি যদি আমরা সমাধান করি, এই সমীকরণ জোটটি যদি সমাধান করি তাহলে এক্স এর মান পাবো 1, ওয়াই এর মান পাবো -1 এবং এই জেড এর মান পাবো 1। তাহলে আমরা এই সমীকরণ জোটটা যদি সমাধান করি তাহলে এক্স এর মান পাবো -1, ওয়াই এর মান পাবো -1 এবং জেড সমান পাবো 1। অর্থাৎ এক্স সমান -1, ওয়াই সমান -1 এবং জেড সমান 1, এই তিনটা মান দ্বারা এই সমীকরণ জোটটা সিদ্ধ হবে। সিদ্ধ মানে কি, এই যে আমরা এক্স এর মান ধরলাম -1, তাহলে এখানে যদি বসাই -1 আর ওয়াই এর মান হচ্ছে আমার -1, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে -1 আর +1 কাটা যায়, প্লাস জেড আছে, এই জেড এর মান হচ্ছে 1, তাহলে 1 সমান 1 হচ্ছে, আর নিচে আছে হলো আমার ওয়াই প্লাস জেড সমান 0, তাহলে ওয়াই এর মান ধরছি আমরা -1 আর জেড এর মান ধরছি 1, তাহলে -1 আর 1 যদি যোগ করি তাহলে আমরা 0 পাই। তাহলে আমরা এক্স সমান -1, ওয়াই সমান -1 আর জেড সমান 1, এই তিনটা মানের জন্য আমার এই সমীকরণটা সিদ্ধ হলো। তাহলে আমরা বলতে পারি যে -1 -1 আর 1 একটি সমীকরণ জোটের নির্দিষ্ট বা বিশেষ সমাধান। তাহলে আমরা একটা, এই যে আবার বলতেছি আমি যে আমরা একটা সমীকরণ জোট বিবেচনা করলাম, তাহলে এই সমীকরণ জোটটি যদি আমরা সমাধান করি তাহলে এক্স এর মান পাবো -1, ওয়াই এর মান পাবো -1 এবং জেড এর মান পাবো 1। তাহলে এই এক্স ওয়াই জেড এর এই তিনটা মান দ্বারা এই সমীকরণটা সিদ্ধ হয়। তাহলে যে মানগুলো দ্বারা আমার সমীকরণটা সিদ্ধ হবে সেই মানগুলো হবে ওই সমীকরণের নির্দিষ্ট বা বিশেষ সমাধান। আমরা বিশেষ সমাধান নির্ণয়ের জন্য ধরব, বিশেষ সমাধান নির্ণয়ের জন্য ধরব হলো জেড সমান এ এবং এ বিলংস আর। এই আরটা আছে আমার রিয়েল নাম্বার, রিয়েল নাম্বারে যে কোনো একটা মান বা সংখ্যা আছে আমরা এ ধরে নিলাম। তাহলে এই এ মানের জন্যে আমার যে এই সমীকরণটা আছে এই সমীকরণটার আমরা এখন সাধারণ সমাধান নির্ণয় করব। তাহলে আমরা যদি এখানে ধরি যে জেড সমান এ, তাহলে এই যে এইখানে আমার জেড সমান এ আছে, তাহলে আমরা যদি লিখি যে ওয়াই প্লাস জেড সমান 0, বা আমরা হলো এখানে জেড সমান এ ধরছি, তাহলে আমরা যদি এখানে জেড এর মান বসাই তাহলে ওয়াই প্লাস এ সমান 0 বা ওয়াই সমান মাইনাস এ। তাহলে আমরা পাইলাম হলো জেড সমান এ আবার ওয়াই সমান মাইনাস এ। এখন আমরা এই যে প্রথম যে সমীকরণটা আছে যে x minus y plus z সমান 1, তাহলে এই সমীকরণে যদি আমি জেড সমান এ আর ওয়াই সমান মাইনাস এ বসাই বা তাহলে এক্স মাইনাস, তাহলে এই যে ওয়াইয়ের মান হচ্ছে আমার minus a minus a plus এই যে জেড, এই যে জেডের মান আমরা ধরছি এ সমান 1, বা এক্স এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে হলো প্লাস এ প্লাস এ সমান 1, বা এক্স এ আর এ যোগ করলে হলো টু এ সমান 1, বা এক্স সমান 1 মাইনাস টু এ পেলাম। তাহলে আমরা যে এই সমীকরণটা যে ছিল এই সমীকরণটার আমরা সাধারণ সমাধান নির্ণয়ের জন্য জেড সমান এ ধরলাম। এরপরে এই যে এইখানে ওয়াই প্লাস জেড, এইখানে আমরা জেড সমান এ বসাইয়া ওয়াইয়ের মান বের করলাম, এই যে ওয়াই সমান মাইনাস 1। আবার এই যে প্রথম সমীকরণে আমরা এই যে এখানে লিখলাম, প্রথম সমীকরণে আমরা জেড এর এই যে এইখানে জেড এর মান আর এখানে এই যে ওয়াইয়ের মান, এই জেড এর মান আর ওয়াইয়ের মান বসিয়ে আমরা এক্স এর মান বের করলাম। তাহলে আমরা এখন এক্স ওয়াই জেড এর মান কি পাইলাম? তাহলে এক্স ওয়াই জেড এর মান পাইলাম আমরা যে এক্স সমান 1 মাইনাস টু এ, এই যে এক্স এর মান পাইলাম 1 মাইনাস টু এ, ওয়াই এর মান পাইলাম হলো মাইনাস এ, আর এই যে জেড এর মান পাইলাম হলো এ। তাহলে এদের সেট, তাহলে এদের যে সেটটা পাইলাম, তাহলে এখানে এটা হবে না যে দেখেন এক্স এর মান হলো 1 মাইনাস টু এ, ওয়াই এর মান হলো মাইনাস এ, আর জেড এর মান হলো এ, জেড এর মান হলো এ, ব্র্যাকেট ক্লোজ, যেন এ বিলংস আর। তাহলে এই যে আমরা এই পুরা যে সেটটা পাইলাম, এই যে এই সেটটা হলো আমার হলো এই যে এই সমীকরণের, এই যে এই সমীকরণের এই যে এই মানটা যে বা এই সেটটা যে আমরা পাইলাম, এটি হলো এই সমীকরণ এর সাধারণ সমাধান। তাহলে আমরা এটা পাইলাম হলো সাধারণ সমাধান। মানে হচ্ছে যে আমার যে এইখানে যে বিশেষ সমাধানটা পাইছিলাম -1 1 -1 -1 1, এই মানগুলো ছাড়াও এখানে যদি আমরা এ এর বিভিন্ন মান ধরি তাহলে আমরা এর সাধারণ সমাধান পাবো। যদি এর মান 1 ধরি তাহলে এক রকমের সমাধান পাবো, যদি এর মান 2 ধরি তাহলে আর এক রকমের সমাধান পাবো, যদি এর মান 3 ধরি তাহলে আমরা আর এক রকমের সমাধান পাবো। অর্থাৎ এ এর বিভিন্ন মানের জন্য আমরা সমীকরণের বিভিন্ন সমাধান পাচ্ছি। তাহলে এই সমাধানটাই হলো আমার সাধারণ সমাধান। তাহলে আমাদের এইখানে যে সমীকরণটা আছে, এই যে এই সমীকরণের সাধারণ সমাধান হচ্ছে আমার এইটা। এখন আমরা দেখব হলো শূন্য বা গুরুত্বহীন সমাধান এবং অশূন্য বা গুরুত্বপূর্ণ সমাধান। তাহলে এখানে বলা আছে যে শূন্য বা গুরুত্বহীন সমাধান, অশূন্য বা গুরুত্বপূর্ণ সমাধান, এটার ডেফিনেশন আমরা এখন দেখব। তাহলে আমরা প্রথমে মনে করি এই যে আমরা একটা সমীকরণ ধরে নিলাম, সমমাত্রিক একঘাত সমীকরণ ধরে নিলাম। এই যে এই সমীকরণ জোটে যদি আমরা x1 x2 xn x1 x2 dot dot xn এর মান যদি আমরা 0 বসাই তাহলে আমরা এখানে পাবো 0 + 0 + 0 + 0 dot dot dot, এভাবে আর কি যাইতে থাকবে। তাহলে আমরা যে সমীকরণে x1 x2 dot dot xn সমান 0 যে মানগুলা পাইলাম বা যে মানগুলা ধরে আমরা এই সমীকরণে বসাইলাম, তাহলে এইটাই হলো আমার যে সমীকরণ জোটের শূন্য বা গুরুত্বহীন সমাধান। তাহলে এখানে বলা আছে যে মনে করি একটি সমমাত্রিক একঘাত সমীকরণ জোট যেখানে আই এর মান হচ্ছে 1 2 ডট ডট এম, এখানে এক সর্বদা x1 সমান 0 x2 সমান 0 ডট ডট xn সমান 0 দ্বারা সিদ্ধ হয়। অর্থাৎ প্রত্যেক সমমাত্রিক একঘাত বিশিষ্ট সমীকরণ জোটের সর্বদা 0, 0 ডট ডট বিশেষ সমাধান বিদ্যমান। এই সমাধানকে শূন্য বা গুরুত্বহীন সমাধান বলা হয়। অর্থাৎ আমরা জানি যে এই সমীকরণে যদি আমরা x1 x2 xn যদি 0 ধরে এই সমীকরণে বসাই তাহলে এটি অবশ্যই 0 0 0 এইরকম একটা আকার পাবো। আর এইরকম যে আকারটা পাইলাম এই সমাধানকে শূন্য বা গুরুত্বহীন সমাধান বলা হয়। এবং যদি 0, 0 ডট ডট ব্যতীত অন্য কোনো সমাধান বিদ্যমান থাকে তবে ওই সমাধানকে অশূন্য বা গুরুত্বপূর্ণ সমাধান বলা হয়। তাহলে আমরা এখন অশূন্য বা গুরুত্বপূর্ণ সমাধানের একটা উদাহরণ দেখি। তাহলে আমরা একটা সমীকরণ নিলাম হলো x plus 2y minus z সমান 0, আর একটা নিলাম হলো y minus 3z সমান 0। তাহলে এটা হচ্ছে আমার একটা সমীকরণ জোট। তাহলে এই সমীকরণ জোটে যদি আমরা x y এবং z, x y z এবং যদি 0 বসাই, মানে কি x y z সমান যদি 0 বসাই, তাহলে এই সমীকরণটার আমরা আকার পাবো 0 প্লাস 0 মাইনাস 0 সমান 0, আর নিচে পাবো হলো 0 মাইনাস 0 সমান 0। তাহলে এই যে এইরকম যে আকারটা পাইলাম, এই আকারটা হলো আমার শূন্য বা গুরুত্বহীন সমাধান।
এখন আবার আমরা যদি এই সমীকরণে যদি আমরা যে এক্স সমান -10, ওয়াই সমান 6 আর জেড সমান 2, তাহলে এক্স সমান -10, ওয়াই সমান 6, জেড সমান 2, এই তিনটা মান যদি আমরা এই সমীকরণে জোটে বসাই তাহলে আমরা যে আর কি একটা সমাধান পাবো, সেই সমীকরণ সমাধানটা হবে আমার অশূন্য বা গুরুত্বপূর্ণ সমাধান। মানে হচ্ছে যে এই মানে এক্স সমান -10, ওয়াই সমান 6 আর জেড সমান 2, এই তিনটা মানের জন্য এই সমীকরণ থেকে যে আমরা সমীকরণ জোটটা সিদ্ধ হবে। তার মানে আমরা বলতে পারি যে এক্স সমান -10, ওয়াই সমান 6, তাহলে এক্স সমান -10, ওয়াই সমান 6, জেড সমান 2 একটি সমীকরণ জোটের অশূন্য বা গুরুত্বপূর্ণ সমাধান। অর্থাৎ এই মানগুলোর জন্য এই সমীকরণটা সিদ্ধ হবে, কিন্তু এগুলোতে 0/0 বা 0 ডট ডট 0 সমান 0 এই আকার পাবো না। যেহেতু এই আকার পাবো না আমরা, সেহেতু আমরা বলতে পারি যে এক্স সমান -10, ওয়াই সমান 6, জেড সমান 2, যে এক্স সমান -10, ওয়াই সমান 6, জেড সমান 2 একটি সমীকরণ জোটের অশূন্য বা গুরুত্বপূর্ণ সমাধান। আর আমরা যদি এখানে এই যে এক্স ওয়াই জেড সমান 0 বসাই তাহলে এই সমীকরণ জোটের আকার পাবো 0, 0 0 ডট ডট 0 এই আকার। তাহলে এটা হবে আমার এই যে 0, 0 মানে 0, 0, 0 এই আকারের জন্যে এই সমীকরণটা হবে আমার শূন্য বা গুরুত্বহীন সমাধান। আর এক্স সমান -10, ওয়াই সমান 6, জেড সমান 2 একটি সমীকরণ জোটের অশূন্য বা গুরুত্বপূর্ণ সমাধান। এখন আমরা সঙ্গত এবং অসঙ্গত একঘাত বিশিষ্ট সমীকরণ জোট আলোচনা করব। এই সঙ্গত এবং অসঙ্গত একঘাত বিশিষ্ট সমীকরণ জোট আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন গাণিতিক টার্ম অর্থাৎ গাণিতিক অঙ্কগুলো করব তখন আমাদের বারবার এই সঙ্গত এবং অসঙ্গত একঘাত বিশিষ্ট সমীকরণ জোটটা আসবে। আর আমরা যদি এটা এখন ভালোভাবে না বুঝি তাহলে যখন অঙ্ক করতে যাব তখন খুবই সমস্যা হবে। তাহলে আমরা প্রথমে এই ডেফিনিশনটা দেখে নিই যে এত একঘাত বিশিষ্ট সমীকরণ জোটকে সঙ্গত বলা হইবে যদি ইহার কোনো সমীকরণকে 0 + 0 + 0 ডট ডট 0 সমান বি আকারে প্রকাশ করা না যায়, অন্যথায় জোটটি অসঙ্গত হইবে। মানে আমরা যে সমীকরণটা পাবো, যেমন একটা উদাহরণ দেখি তাহলে বিষয়টি ক্লিয়ার হবে। যে আমরা একটা সমীকরণের উদাহরণ পেলাম এরকম যে x plus 5y plus z minus t সমান 3 মাইনাস 16y minus 10z plus t সমান 2 আর জেড মাইনাস 10t সমান 5। তাহলে আমরা এই সমীকরণটা যে পাইলাম, এই সমীকরণটা হচ্ছে আমার ইসালন আকারে প্রকাশ করার পর এই সমীকরণটা পাইলাম। তাহলে এই সমীকরণে আমরা যদি শেষ যেই সমীকরণটা আছে z minus 10t plus 5, এইখানে কোনো আমার অসঙ্গত জোট নাই। আসলে অসঙ্গত জোটটা মানে হচ্ছে, এই দেখেন যে আমরা এখানে শেষ সমান 0 সমান 5 পাইলাম, এই যে 0 সমান যে 5 পাইলাম, এটি হলো আমার অসঙ্গত একঘাত বিশিষ্ট সমীকরণ জোট। মানে এইখানে 0 আর 0 সমান এখানে যদি কোনো একটা ধ্রুবক পাই, মনে করো 0 সমান 5, আবার এইখানে দেখেন যে ইসালন আকারে প্রকাশের পর শেষ সমীকরণে যদি 0 সমান 9, তাহলে এখানে ছিল 0 সমান 5 আর এখানে হলো 0 সমান 9, অথবা এটা না থাকে যদি আমার থাকে 0 সমান -6 -4 বা 2 3, যদি এইরকম কিছু পাই আমরা শেষ লাইনে ইসালন আকারে প্রকাশের পর শেষ লাইনে শেষ সমীকরণে আমরা যদি এইরকম পাই, তাহলে সেটা হবে আমার একটি অসঙ্গত একঘাত বিশিষ্ট সমীকরণ জোট। আর যদি আমরা যে শেষ সমীকরণ মানে ইসালন আকারে প্রকাশ করার পর যদি আমরা এরকম পাই যে z minus 10t সমান 5, আসলে এখানে 0 সমান 5 এরকম কোনো কিছু নাই, যেহেতু নাই তাই আমরা বলতে পারি এটি সঙ্গত একঘাত বিশিষ্ট সমীকরণ। আবার এখানে আমরা আরেকটা সমীকরণ লিখছি, এই সমীকরণটা আমি ইসালন আকারে প্রকাশ করছি। ইসালন আকারে প্রকাশ করানোর পর দেখেন শেষ লাইনে আমরা পাইলাম x3 সমান 1। আসলে এইখানে এক্স থ্রির মান পাইছি 1, কিন্তু এখানে 0 সমান 1 নাই। এখানে যদি 0 সমান 1 থাকতো তাহলে সেটা হয়তো একটি অসঙ্গত একঘাত বিশিষ্ট সমীকরণ। আর এখানে আছে হলো আমার এক্স থ্রি সমান 1 পাইছি, তার মানে এখানে এক্স থ্রির মান পাইছি 1। এই এক্স থ্রির মানটা যদি আমি এই সমীকরণে বসাই তাহলে এক্স টুর মান পাবো, আর এক্স টুর মান যদি এক্স টুর মান আর এক্স থ্রির মান যদি এই সমীকরণে বসাই তাহলে আমরা এক্স ওয়ানের মান পাবো। অর্থাৎ এই সমীকরণ জোট থেকে আমরা x1 x2 x3 তিনটার মান পাচ্ছি, তাহলে এটি একটি সঙ্গত একঘাত বিশিষ্ট সমীকরণ। তাহলে আমি আরও একবার বলতেছি যে অসঙ্গত একঘাত বিশিষ্ট সমীকরণ জোট হলো আমার সমীকরণগুলোকে ইসালন আকাশে প্রকাশ করার পর যদি আমি 0 সমান -2, 0 সমান -5, 0 সমান 5 এইরকম কিছু যদি পাই তাহলে সেটি হবে একটি অসঙ্গত একঘাত বিশিষ্ট সমীকরণ। আরও যদি আমি যে কোনো একটা চলকের মান পাই বা এক্স থ্রি সমান 1 বা এই যে আমরা এটা পাইলাম জেড মাইনাস 10t সমান 5, যে এইরকম আকার যদি পাই তাহলে এটি একটি সঙ্গত একঘাত বিশিষ্ট সমীকরণ।